পাঁচ সেকেন্ড লেদা, তারপর আমার শাইন গেদা।
এটা দারুণ ছিল, এটা তো ওইটাই বলতে যাচ্ছিলাম রনি ভাই, এটাই যে বাবু ভাই যেটা বললো।
ভাইয়া মজাদার একটা
এখন বুঝতে পারে নাই, সে বুঝতে
তেত্রিশটা।
ভাই ভাই টিকটকে যে তেত্রিশটা লাইক হয়েছে না, আপনি যদি আমাকে পাঁচশো টাকা যে ভাড়া করে দিয়ে বললেন যে বিশটা তুমি দিবা কমপক্ষে, ওইটা বাদ দিলে কিন্তু তেরোটা আপনার আর বিশটা আমার ছিল।
পারে নাই, আপনারা একটু বুঝাই দিন তাকে। হুম ভাই তেরোটা আমার নিজের আমার বাড়ির লোকের,
হ্যাঁ, আর বিশটা আমাকে ভাড়া করে দেওয়া হয়েছে আর কি, যাই হোক তেত্রিশটার মধ্যে
বা বিশটা হিসেব না, তেরোটা তাও তাও তেরোটা।
ও ভাই, ভাইয়া thank you so much. আপনার
আমার গ্রামে এক নির্বাচনে কি হয়েছিল জানো?
কি হয়েছিল ভাইয়া?
পুরো নির্বাচনে বারবার করলে মামা আপনি দাঁড়ায়েন না, তাও দাঁড়াইলো, দাঁড়ায় ভোট পেয়েছিল কটা জানো? এগারোটা।
এগারো আমি একটা গল্প বলি,
মোট ওয়ার্ড মিলে
এগারো, এগারোটা অনেক ভাইয়া, এগারো জন তো তাকে ভালোবাসে।
আমি একটা গল্প বলি। আমাদের গ্রামে একজন লোক, আমাদের ভিডিওটা যদি দেখুক, আমাদের এলাকার মধ্যে যদি দেখে, মানে আমি শুনছি আমাদের শ্রদ্ধেয় এক বড় ভাই শাহিন নাম, ওনার আব্বা হচ্ছে শাহজাহান প্রামাণিক, আমাদের বড় আব্বা।
হ্যাঁ
তো ওই ভাই হচ্ছে ভোটে দাঁড় করায় দিছে।
বড়াব্বা, হ্যাঁ
সবাই কইছে এই ভোটে দাঁড় করা দিও না, ছাওয়াল ডাক দিয়ে অন্য কিছু করাও। বলে না, আমার ছাওয়ালে আমি ভোট দিয়ে দাঁড় করাও।
ভোটেই দাঁড় করাবো।
পরে পরিবারের মধ্যে পনেরো বিশ জন লোক আছে, তে করছে কি ভোট টুট হয়ে গেছে, আইসে দেখে যে মোটামুটি মানে বাড়ির মানুষই মোটামুটি নয় দশ জন, ভোট পাইছে সাতটা।
আমি ওইটাই বলতে যাচ্ছিলাম রনি ভাই, এটাই যে বাবু ভাই যেটা বললো যে এগারোটা ভোট পাইছে,
এখন হচ্ছে কি এখানে খুঁজতেছি কে রে ভোট কিডা দিল আর কিডা দিল।
নিজের বাড়িতেই কনফিউশন।
মানে সাতটা।
এখন হচ্ছে কইছে কে বাবা তাহলে ভোটের কি খবর? কয় ওই বাবা কয় না, ফার্স্ট সেকেন্ড লেদা, তারপর আমার শাইন গেদা।
এটা দারুণ ছিল, এটা দারুণ ছিল।
ভাইয়া মজাদার একটা বিষয় সত্যি। আচ্ছা আমি ভোটে দাঁড়ালে পরে আমাকে কি কত দিয়ে
বাবু ভাই
পনেরো বিশটা পাইবে, মানে আমার আমার মতো লোহের ভোটগুলো পাইবে, এটা কইছে। পাত বাকিটা এখন দর্শক
না, আমাদের ওই পাশে এরকম ভোটাভুটি হয়। আমাদের স্কুলে একজন কাউন্সিলরে দাঁড়াইছে, ও সাথে দুজন আছে, মানে অ্যাসিস্ট্যান্ট হিসেবে দুইজন লোক কাজ করে, আমার এক মামা দুই মামা, ওই পরিচিত জনে মামা বলি।
অ্যাসিস্ট্যান্ট হিসেবে?
ভারী মামা,
তে প্ল্যান করছে যে ভোট হবেই, হ্যাঁ ভালো একটা প্রমোশন আছে, ভোট হয়ে পায় ও সহ
ভোট হবে
বিশাল একটা ব্যাপার।
চেয়ারম্যান, মানে ওই কাউন্সিল চেয়ারম্যান সহ হচ্ছে দুইজন হচ্ছে সহকারী।
আচ্ছা,
ভোটের দিন হিসেব করে দুইটা ভোট পাইছে। কে রে?
ভাইয়া অনেক।
আমি ছাড়া তুই দুইজন, তাহলে ভোট
তো গাড়ি একটা আসে না।
আচ্ছা এরকম হয় যে দুইটা ভোট পায় মানুষ?
তখন ওই দুই সহকর্মীর একজন আরেকজনে কইছে তুই দিস নে, ওকে না তুই দিস নে, এই লেগে জ্ঞান দাও কোন।
তাহলে আমার একটা হিস্টোরি কই। হ্যাঁ, মানে এটা একটা বিশেষ, জানি না কি হবে, আমি একটা নির্বাচনে বারবার করছি আমি আমাকে ভোট দেবো না, তো আমাকে জোর করছে প্রচুর।
জি ভাইয়া বলেন।
তো জোর করার পর লাস্টে আমি বললাম আচ্ছা দেবো না। কয়া তিনজনে কি কইছে আচ্ছা ভোট দিচ্ছি। কয়া আমি আমি বলছি হ্যাঁ তো তোমাকে ভোট দিচ্ছি, ওর ওইটুক শুধু। তারপর আর একজনে ভোট দিয়ে আমাকে ভোট দিচ্ছে, টাকা না টাকা না, মানে আমি মানা করছিলাম যে আমি ভোট দেবো না, আমি একজনকেই দেবো, কিন্তু ওনারা আমার কথা শুনে নাই, যে জন্য আমি ডিরেক্টলি ওইভাবে মেরে দিচ্ছি।
মানে টাকা খাওয়ার জন্য নাকি?
তবে এরকম চালাকি আমি অনেক করছি ভোটের দিন যায়।
কিন্তু সামনের নির্বাচনে হয়তো বা এরকম আর হবে না ভাইয়া।
অনেক করছেন না আপনি ভাইয়া ভোটার?
আমাদের স্কুলের ভোটার আমি,
হ্যাঁ আপনি ভোটার।
ও
আমাদের ক্যাপ্টেন দাঁড়াইছিল, তো আমি ভোট দিছি কিভাবে,
আর ভাইয়া ওসব ভোট দিতে হইতো না, আমি ক্যাপ্টেন, আমি একাই, ওই ভোট দেওয়া লাগবে না ওখানে। তোরা ভোটে কি হয় রে? আমি ভালো ছাত্র
মানে ওইখানে তো কোনো সিল নাই, নাম লেখা, তোমার ক্যাপ্টেন ও দুইটা ক্যাপ্টেন দাঁড়াইছে,
না, আমি ভালো ছাত্রী।
তবে রিয়া রিয়া
নাম লেখা। হ্যাঁ Video বাদ দেন, আমরা গল্প করছি।
পরে ওই ভোটে দুজনে দিছে, কি করবি।
আচ্ছা যাই হোক, আপনারা গল্প করেন তো দর্শক গল্প শুনলেন।
পরে মানে নাম পড়তেছে একবার সৌরভ আর হচ্ছে কাউসার, নাম পড়তেছে, পড়তে পড়তে দেখা যায় রনি, কে রে রনি আর কিনা, আমি আমার নাম লিখছি
আমরা হচ্ছে পরবর্তীতে দেখেন দর্শক, পরবর্তীতে
কে রে কুদু মামা আইছে শুটিং এ,
আমি নিজেই।
আসপলায়
ওই রনি কুদু মামা শুটিং আইছে।
এ ভাই নির্বাচন নির্বাচন
ঠিক আছে,
আসপলায়।
নিয়ে ছাড়লে সমস্যা।
এগুলো আমরা তো রাজনৈতিক কোনো কথা বলছি না, আমরা জাস্ট ফানি।
ভোট আমি এখানেই করবো, ভোট আসো।
আমার বদনা মার্কার পদপ্রার্থী আছে জানো, আমি আমি কিন্তু বদনা মার্কা পদপ্রার্থী।
আচ্ছা যাই হোক, ওদের কথা তো শুনলেন, ওনারা শয়তান, ওনারা এক ধরনের শয়তানই
আমারও জীবনের একটা অভিজ্ঞতা আছে, আমি জীবনে একবার ম্যানেজার হয়েছিলাম।
এই গানটা শেষ করে দিই।
বলা যায়। এক নম্বরের শয়তান হচ্ছে।
কার দা ভাই দা।